দেশে কি জরুরি অবস্থা জারি হচ্ছে এই প্রশ্নটি নিয়ে আমি জানি আপনারা সকলে খুব উদ্বিগ্ন আছেন চিন্তিত আছেন এবং আপনাদের সেই চিন্তার খোরাক জোগানোর জন্যই আজকে আমি ভিডিওটি শুরু করেছি আপনারা যখন এই ভিডিওটি দেখছেন তখন বাংলাদেশে সকাল সাড়ে নয়টা বা দশটা বাজবে এবং তারপর থেকে আমরা জানতে পারবো অবস্থা আসলে খুব গুরুতর অবস্থা খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে এবং জরুরি অবস্থা জারির সম্ভাবনাটাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই জরুরি অবস্থাটা জারির একটা চেষ্টা চলে আসছে গতকালকের একটা খবর আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন বিশেষ করে আজকাল যারা হোয়াটসঅ্যাপে থাকেন বা টেলিগ্রাম এবং অন্যান্য গ্রুপগুলোতে আছেন তারা সকলেই কোনো না কোনো সূত্র থেকে কিছু খবর পেয়ে থাকেন এর মধ্যে একটা খবর হচ্ছে যে গতকালকে মার্চ তেইশ দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটা পাঁচ মিনিট পর্যন্ত একটা জরুরি সভা হয়েছে হাই প্রোফাইল মিটিং ওয়াজ হাউড অ্যাট দ্য কমান্ড সেন্টার অফ দ্য বাংলাদেশ আর্মি চিফ অফ আর্মি জামান এই খবরটি আমি জানি যে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সূত্রে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন এবং আমাদের আরও কিছু সতীর্থ ইউটিউব এবং ভিডিও ভিউ ব্যবসায়ীরা যারা আমার মতোই ভিডিও ব্যবসার মধ্যে আছেন যদিও ভাই আমার এত ব্যবসা ব্যবসা হচ্ছেন আপনারা আমাকে নিয়ে জেলা সবার দরকার নেই আমি ওই চেষ্টা করছিও না যাই হোক মূল কথার মধ্যে আসি তারা ইতিমধ্যে আপনাদেরকে ই নিয়ে বিনিয়ে জানিয়ে দিয়েছে যে দেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা এবং আর্মি জেনারেলরা বসে মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের দ্বিতীয় ধাপ হিসাবে আজকে চব্বিশ তারিখ একটা দরবার অনুষ্ঠিত হতে পারে এবং সেই দরবারে সিদ্ধান্ত হতে পারে যে জরুরি অবস্থা জারি হবে কিনা না যদিও জরুরি অবস্থা জারির কোনো সাংবিধানিক অধিকার বাংলাদেশ সেনাবাহিনীর নেই সেটা সম্পূর্ণই হচ্ছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপুর এবং তিনি সেটা জারি করতে পারেন এবং সেটা যদি জারি হয়ে থাকে তাহলে সেটা স্বাভাবিকভাবেই সকল আইনশৃঙ্খলা বাহিনী ইনক্লুডিং বাংলাদেশ আর্ম ফোর্স এদেরকে নিয়ে এটাকে বাস্তবায়ন করা লাগবে তো এটা নিয়ে আমরা দেখলাম যে কিছু লোক খুব উল্লসিত খুবই আনন্দিত এবং যারা উল্লসিত এবং আনন্দিত তাদের একটা বড় অংশই আসলে আওয়ামী লীগের সমর্থক আমরা আজকে আলোচনা করব আসলে এটা উল্লসিত হওয়ার মতো কোনো খবর কিনা প্রথমে হচ্ছে এটা কোনো সম্ভাবনা আছে কিনা দ্বিতীয় হচ্ছে এটা উল্লসিত হওয়ার মতো খবর কিনা এবং উল্লসিত হয়ে থাকলে এটা আসলে কাদের জন্য উল্লসিত হওয়ার খবর তার আগে আসুন আমরা ইংরেজিতে যে তথাকথিত সোর্স চারিদিকে এই খবরটা রটিয়ে বেড়াচ্ছেন সেটা থেকে কিছু পড়ি যদি আপনারা কেউ কেউ এই খবরটা মিস করে থাকেন সেখানে বলা হচ্ছে দ্য মিটিং ওয়াজ অ্যাটেন্ডেড বাই ইন পার্সন বাই ফাইভ লিফটেন্ট গভর্নার্স

পারে প্রথম কথা হচ্ছে ভাই আমার নিজের কিন্তু আসলে এত এত সূত্র নাই নাই সোর্স টুত্র আমি ঢাকা শহরে যার সাথে ধাক্কা খাই বা এই যে লন্ডনে আমি যার সাথে ধাক্কা খাই দেখি প্রত্যেকেরই সেনাবাহিনীতে একটা করে সোর্স আছে মানে বাংলাদেশের সেনাবাহিনীতে এত সেনা নাই আমাদের সকলের যত সোর্স আছে আমার নাই হ্যাঁ এটা স্বীকার করছি যে যেহেতু আমি একটা সময় বিএমএর সাথে বা আর্মিতে জয়েন করার একটা প্রচেষ্টা প্রক্রিয়ার মধ্যে ছিল আমার কিছু বন্ধু বান্ধব আছেন তারা বিভিন্ন জায়গায় আছেন আমি জীবনেও তাদেরকে এটা নিয়ে কোনোদিন টেলিফোন করি না যোগাযোগ রাখি না কারণ হচ্ছে ভাই গরিবের পোলাপান চাকরি করে খাচ্ছে খামোখা আমি এখানে মধ্যে কি খবর দোস্ত কি খবর বন্ধু কি খবর এইসব বলে টলে ওদের চাকরিকে আমি রিস্কে পাঠানোর কিছু নাই সো আমার কাছে কোনো সোর্স নাই কিন্তু আমার কাছে অন্যান্য লক্ষণ বিচারের একটা সম্ভাবনা আছে প্রথম কথা হচ্ছে জরুরি অবস্থা জারির অবস্থা কি দেশে আছে অবশ্যই আছে ডক্টর ইউনেস সরকারের মতো এত ব্যর্থ সরকার বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগেও আসে ভবিষ্যতে আসবে না সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ ওই একশো বছর বাংলাদেশ একটা মাতৃ ছিল কেউ কাউকে মানত না কোনো স্টেট ছিল না কোনো গভর্নমেন্ট ছিল না যে যার মতো যার যার গ্রাম বলেন অঞ্চল বলেন এলাকায় ছিল মাস্তানি করে যার যার মতো একটা সরকার তৈরি করেছিল ওই একশো বছর যেটাকে মাতসেনায় বলা হয় সেই যুগের সাথে শুধুমাত্র ডক্টর নুসের এই অরাজক গভর্নমেন্টের একটা তুলনা করা হতে পারে যেখানে আপনি মোবোক্রেসি মানে আমি কি বলবো আপনারা সকলে জানেন মেয়েরা বাইরে বেরোতে পারছে না নারী নির্যাতন হচ্ছে এবং এটা ওপেনলি সেলিব্রেট হচ্ছে থানার মধ্যে ঢুকে লাইভ করে আসামিকে নিয়ে বের হয়ে যাচ্ছে আমাদের যে তথাকথিত মবর্ণ যেগুলো আছে মব মবগুলা ডিল করে থাকে শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এবং আমরা জানি যে কিছু কিছু সমন্বয়কের নামে আছে যারা পাঁচ কোটি টাকার নিচে ডিল করে না হইতে পারে আবার এমনও সমন্বয়ক বা এই লোকজন থাকতে পারে যারা আপনারা দেখেছেন কিনা না ইফতার বাড়িতে জিলাপির মধ্যে মুড়ি মা খেয়ে দিছে কিনা না এটা নিয়ে দেখলাম সিলেটে এনপিসি না এনসিপি ন্যাশনাল যাই হোক ওই যে ন্যাশনাল ক্রিমিনাল পার্ট ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এনসিপির ইফতারে মারামারি হয়েছে এই যে সব মিলিয়ে একটা অরাজক অবস্থা এর চেয়ে জরুরি অবস্থা জারির আর কোন ধরনের সিস্টেম থাকার কথা না গুড এইটুকু মানলাম দ্বিতীয় হচ্ছে লিগাল ফ্রেমওয়ার্ক আপনি যে কোনো আইনজীবীকে জিজ্ঞেস করে দেখেন বাংলাদেশে সবচেয়ে শক্ত লিগাল ফ্রেমওয়ার্ক এই মুহূর্তে আছে জরুরি অবস্থা জারির জন্য যে সরকার আছে তারা সাংবিধানিক সরকার না ডক্টর অফ নেসেসিটির ক্ষেত্রে আমি অস্বীকার করছি না যে তারা সরকার ডক্টরিন অফ নেসেসিটির কারণে তাদেরকে যেহেতু দেশের প্রধানমন্ত্রী নাই পুরো সরকার কলাপস করেছে এমপিরা কেউ নাই মন্ত্রীরা কেউ নাই ডক্টরিন অফ নেসেসিটির ক্ষেত্রে এই সরকারটা গঠন করা হয়েছে কিন্তু এদের সাংবিধানিক আদৌ কোনো ভিত্তি আইনগত কোনো ভিত্তি আছে বলে আমার কাছে মনে হয় না এবং আমি নিশ্চিত মিনিমাম বুদ্ধিশুদ্ধি আছে মানে তাজুল মার্কাও উকিল না আর কি মানে সত্যিকারের যারা আইন চর্চা করেন তারা অনেকেই হয়তো এই বিষয়টাতে আমার সাথে একমত হতে পারেন কিন্তু জরুরি অবস্থা কারা দায় মানে জারি করতে চাচ্ছে এবং কেন সেটা করার একটা খুব আগ্রহ আছে এখানে আপনারা কিছু জিনিস দেখবেন বেশ কিছুদিন ধরে ওই যে আছে না সাপের গর্তের মুখে বা সাপের মুখে গিয়ে কাবাডি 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 করা হচ্ছে দীর্ঘদিন ধরে করা হচ্ছে কারা করছে আপনারা দেখেছেন যারা করেছে সকলে দেখবেন কোনো না কোনো ভাবে জামাতের সাথে সম্পৃক্ত আমি অনেকের নাম বলতে না অনেকে আমার পুরনো বন্ধু বান্ধব কিন্তু আপনারা দেখেন ওই যে একজন আছে না ব্যারিস্টার এবি পার্টি বি পার্টি অফ জামাতে ইসলাম সে গতকালকে পরশু বা এর আগের দিনও দেখবেন যে অশ্লীল ভাষায় সেনা সদরকে গালাগালি করতেছে সেনাবাহিনীকে গালাগালি করছে পার্সোনালি ওয়াকারকে অ্যাটাক করছে এবং ওয়াকারকে ইউনিট অ্যাটাক করছে যারা দেখবেন প্রত্যেকে যারা ইউটিউবে করছে যারা ফেসবুকে করছেন যারা ভারভালি করছে যারা জনসভা বা পথসভার মধ্যে করছে প্রত্যেকে দেখবেন কোনো না কোনোভাবে জামাত সিম্পেতারাইজার জামাতের সাথে এদের কানেকশন আছে জামাতের সাথে এদের এক ধরনের সম্পর্ক আছে তারা প্রত্যেকে মানে সেটা আপনি যে ন্যাশনাল এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বললে তো ভাই আপনার আবার কমেন্ট আমাকে মানে বলবে হ্যাঁ আরে ভাই আপনি এটা নামও বলতে পারেন না ন্যাশনাল আমি এবার মুখস্থ করে এসেছি ন্যাশনাল সিটিজেন পার্টি ওই ন্যাশনাল সিটিজেন পার্টি সুদ্ধা জামাতের যতগুলো অঙ্গ সংগঠন আছে এরা জানে যে নির্বাচন হলে এদের কোনো রাজনীতি নাই নির্বাচন হলে এদের কোনো খাওয়া নাই এদের কেউ কোনোটাই জামানত রক্ষা করতে পারবে না জামাতের কিছু কিছু লোক পারবে এর বাইরে কেউ পারবে না এই যে এখন সরকার আছে এই যে এখন ক্রিম খাচ্ছে এই যে এখন টেন্ডার বাণিজ্য করতেছে এই যে প্রকিউরমেন্ট বাণিজ্য করতেছে এই যে বদলি বাণিজ্য করতেছে এই যে ফ্রি সিট পায় হেলিকপ্টারে উড়ে উড়ে এখানে ওখানে যাচ্ছে এই দিন দিন নয় আরো দিন আছে সেই দিনে কিন্তু এরা রিকশা ভাড়া জগা করতে পারবে না মানে অনেক টাকা পয়সা আছে কিন্তু রিকশাটাও ভাড়া দিয়ে চড়তে হবে আর কি এরা কি যাচ্ছে এরা যাচ্ছে যে কোনো 1 डिसेंबर নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য কারণ নির্বাচনায় ওদের কোনো আশা ভরসা নাই ওরা যদি একদিন বেশি থাকে একদিনে যদি একটা পাঁচ কোটি টাকা ডিল করতে পারে তাহলে তাদের জন্য সুবিধা এরা সকলে মিলে বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করার প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা করছে এবং এই বিতর্কিত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা জামাত এবং জামাতের যে ছানাপুনা সংগঠন যেগুলো আছে এনসিপি বলেন এবি পার্টি বলেন বা বাকি যতগুলো আছে তাদের যত ইনফ্লুয়েসার আছে তাদের যত ব্লগার আছে যাদের তো ইউটিউবার আছে তাদের যত হাবি যাবি লোকজন আছে সকলে মিলে জেনারেল ওয়াকারের পিছনে লেগেছে সকলে মিলে বাংলাদেশ সেনাবাহিনীর পিছনে লেগেছে ওই কাবাডি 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 করছে জরুরি অবস্থা জারি হলে স্বাভাবিকভাবে নির্বাচন ঝুঁকির মুখে পড়ে যাবে একমাত্র ধৈর্যের সাথে এই গেমটা খেলার চেষ্টা করছে বিএনপি কারণ বিএনপির একটা আশা আছে যদি নির্বাচন হয় তারা হয়তো ক্ষমতায় আসবে মানে এটা একটা পাবলিক পারসেপশন আছে যেহেতু আওয়ামী মাঠে নাই ওইভাবে প্রতিদ্বন্দ্বিতা হবে না মানে বাকি দলগুলো তো আসলে কেউ গুনেই না তাহলে বিএনপি যদি সংঘবদ্ধভাবে তারা মানে থাকতে পারে মাঠে তারা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে বিএনপি একমাত্র ধীরে চলনীতিতে আছে অবজারভেশনের জায়গায় আছে কিন্তু বাকি সকলেই যা জরুরি অবস্থা জারি হয়ে যায় জামাতের সকল অঙ্গ সংগঠন যা জরুরি অবস্থা জারি হয়ে যায় তারা চায় কারণ নির্বাচনকে পিছিয়ে দিলে তারা বেশি দিন সরকারে থাকতে পারবে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যদি জরুরি অবস্থা তর্কের খাতিরে আমরা ধরে নিলাম জরুরি অবস্থা জারি হলো ডক্টর ইউনুসের কি হবে আমার একটা ব্যক্তিগত ধারণা ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবেন কিন্তু অনেকেই হয়তো ওই জায়গাটার মধ্যে থাকবেন না মানে উপদেষ্টা পরিষদে হয়তো একটা রিকনস্ট্রাকশন হবে কাউকে কাউকে বাদ দেওয়া হতে পারে অথবা আরো কিছু কিছু লোকজনকে নিয়ে আসা হতে পারে এসে এই সরকারের অধীনে একটা নির্বাচনের দিকে যাওয়ার নাম করে ক্ষমতাকে দীর্ঘস্থায়িত করার চেষ্টা করা হবে এবং এই চেষ্টাটা যারা করছে আপনার সকলে জানেন আমি জানি না কেন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে অনেক উল্লাস দেখা যাচ্ছে আমি তা আপনাদের মন খারাপ করে দিতে যাচ্ছি না কিন্তু ভাই আপনাদের হারাবার কি আছে জরুরি অবস্থা হলে আপনাদের আসলে আনন্দিত হওয়ারও কিছু নেই এটা হচ্ছে বাস্তবতা হ্যাঁ জরুরি অবস্থা হলে এখনকার যে নৈরাজ্য এখনকার যে একেবারে মানে সুতার উপরে সবকিছুকে চালানোর যে জায়গাটা পাপেট বানিয়ে রাখা সবকিছু এই জায়গাটা থেকে হয়তো আপনাদের একটু ব্রিদিং স্পেসটা তৈরি হবে আপনারা দেখেন মানে একেবারেই ও মানে একটা লোক বছর আগে আওয়ামী লীগ করতো কি করতো না করতো এদেরকে পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে অন্যদিকে কি হয়েছে সিলেটের যে সমন্বয়কদের নেতা নাকি যেন বৈষম্য বিরোধীর সভাপতি নাকি ওরা গ্রেফতার করেছে ওই যে জিলাপিয়ার মুড়ির হাঙ্গামা করেছে ইফতার পার্টিতে ওরা মানে মারামারি কোনো কিছু তো সামাল দিতে পারে না ওই ইফতার পার্টিতে মারামারি হয়েছে আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন ওইখানে তাকে গ্রেফতার করেছে সাংবাদিকরা গ্রেফতারের নিউজ লিখতে লিখতে ওদেরকে জামিনও দিয়ে দিয়েছে বেল জামিন এই যে কৌতুক চলছে আদালতের মাধ্যমে আদালতে যাওয়ার সময় কোনো প্রোটেকশন দেওয়া হচ্ছে না লোকজনের উপর সিনিয়র নেতাদের উপরে যে হামলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে মব ক্রিয়েট করা হচ্ছে এই এই সব কিছুকে মিলিয়ে যদি আপনি দেখেন যে একটা কি বলে যে নৈরাজ্যের চূড়ান্ত অবস্থা সেই অবস্থায় আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থকরা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত তারা হয়তো একটা ব্রিথিং স্পেস পাবেন বলে আশা করছে হতেই পারে কিন্তু আপনাদের রাজনীতি আপনাদেরকেই করতে হবে আপনাদের রাজনীতি আপনাদেরকেই গোছাতে হবে আওয়ামী লীগের সাথে আসলে ক্যান্টনমেন্ট কখনোই যায় নাই ঐতিহাসিকভাবে যায় নাই মানে সেটা যদি আপনি আয়ুব খানের কথা বলেন ইয়াহিয়া খানের কথা বলেন আপনি জিয়াউর রহমান এরশাদ আমরা যতগুলো সেনা শাসনের জায়গাগুলো দেখেছি বা ইনফ্লুয়েন্স দেখেছি সেনাবাহিনীর কখনোই আওয়ামী লীগ সে সেনা শাসনের মাধ্যমে হতে হতে পারে পারে তারা লাভবান এবং তাদেরকে তাদের করেই কিন্তু টিকে থাকতে হয়েছে কিন্তু এই গোটা ব্যবস্থায় মূল খেলাটা খেলছে জামাত মূল খেলাটা খেলছে তাদের লোকজন যাতে কোনো না কোনোভাবে আরেকটা নৈরাজ্য তৈরি করা যেতে পারে কিন্তু আমি আশা করব যদি কোনো কারণে জরুরি অবস্থা জারি হয়ে থাকে এইবার অন্তত বাংলাদেশ সেনাবাহিনী একটা দেশপ্রেমিক সেনাবাহিনীর রূপ ধারণ করবে বাংলাদেশ পুলিশ তার মত করে একটা রূপ ধারণ করবে বাংলাদেশের আদালত তার মতো করে একটা রূপ ধারণ করবে এবং তারা কাউকে ফেভার দিবে না আমি আমি মনে করি যে আওয়ামী লীগকে ফেভার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না এরা এটা যোগ্যই না কিন্তু আপনি জামাতকেও ফেভার দিবেন না কাউকে ফেভার দিবেন একটা নিউট্রাল জায়গা থেকে সিস্টেমেটিক স্টেবল জায়গা থেকে করবেন এবং এই যে ছাপড়ি পোলাপান যেগুলো আছে এই যে কথা নাই বার্তা নাই চুঙ্গা নিয়ে দাঁড়া যায় পত্রিকা অফিসের সামনে গিয়ে গরু জবাই করে দিতে চায় সিপিবি অফিসের দখল করতে যায় শাহবাগের সামনে গিয়ে সারা ফজর পর্যন্ত বসে বসে চিল্লায় এই যে নৈরাজ্য এই যে মোবোক্রেসি এই যে এর বাড়ি দহল করে ফেলো এই যে গুলশানে গিয়ে একজন গার্মেন্টসের প্রয়াত মালিকের অসহায় মেয়ের বাসাতে ঢুকে লুটপাট করে ফেলা পুলিশের পায় বা পুলিশের একজন আশকারায় এই যে আমাদের ওই যে দাঁত পড়া একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে দেখি না এখন আসে না নাই না না করছে মানে এই শিক্ষামন্ত্রী উনি না নাই শিক্ষা উপদেষ্টা এটা আমরা জানি না কিন্তু ও বই দিয়েছে আপনারা জানেন এই খোঁজ নিতে হবে কিন্তু যাই হোক সেটা অন্য আলাপ তো এই সব কিছু মিলিয়ে যে একটা নৈরাজ্যকর এবং অকার্যকর ব্যবস্থা তৈরি হয়েছে এই অবস্থার একমাত্র বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে যাতে এই বেনিফিটটা দেওয়া না দেওয়া দেশটা যাতে সিস্টেমেটিকভাবে চলে দেশটা যাতে সুন্দরভাবে চলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগামী নির্বাচন ছাড়া আমাদের হাত আর কোনো গতি নাই একটা প্রপার নির্বাচন হবে যে যার ইচ্ছা ভোট মানে আমি নিজে ব্যক্তিগতভাবে আপনারা জানেন যে আমি ব্যক্তিগতভাবে কোনো অবস্থাতে জামাতকে স্পেস দিতে রাজি না কিন্তু যদি জনগণ ভোট দিয়ে ইভেন জামাতকে নিয়ে আসে তাদেরকে ভোটের মাধ্যমে আসতে বলেন জনগণ যদি ন্যাশনাল ক্রিমিনাল ন্যাশনাল সিটিজেন পার্টিকে এনসিপি কে ক্ষমতা নিয়ে আসতে চায় নিয়ে আসুক জনগণ যদি আওয়ামী লীগ আনতে চায় জাতীয় পার্টিকে আনতে চায় বিএনপি কে আনতে চায় আমার কোনো আপত্তি নাই কমিউনিস্ট কে নিয়ে আসতে চায় এবং কি ওই যে মান্না ভাইয়ের একটা দল আছে না নাম যেন কি একটা দল আছে কিন্তু ভালো দল আছে উনি আর ওই যে ডাক্তার জাহিদ সাহেব করেন আর কি উনিও যদি নিয়ে আসতে চায় আমার আমার কোনো আপত্তি নাই এবং বিপিন কিছু সিট দিলে আমি খুশি হব তো কিছু মিলে বাট নির্বাচনের মাধ্যমে আসতে হবে এবং সেই জায়গাটা করতে যদি কোনো কারণে জরুরি অবস্থা জারি করা হয়েও থাকে আমি আশা করব সেটা সাংবিধানিক জরুরি অবস্থা জারি হবে সকলের জন্য সমান বিচার সকলের জন্য ন্যায় বিচার সকলের জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা তৈরি করার একটা লেভেল প্লেন ফিল্ড তৈরি করার জায়গা তৈরি হবে এই বাংলাদেশ দীর্ঘদিন ধরে যে ক্ষমতায় গেছে বাকিদেরকে চাপিয়ে রেখেছে যে ক্ষমতায় গেছে বাকিদেরকে নির্যাতন করেছে যে ক্ষমতায় গিয়েছে তার একক কথার মধ্যে দিয়ে চলেছে এই পরিস্থিতিকে উত্তরণে যদি জরুরি অবস্থা হয় থাকে জরুরি অবস্থা হবে মানে এটা খুব গর্বের বিষয় বা খুশির বিষয় না কিন্তু আর যদি সেটা নাও হয় এই যে চাপ তৈরি হয়েছে এই চাপের মাধ্যমে আমি আশা করব। যারা এই মুহূর্তে সরকারে আছেন ডক্টর ইনুস এবং তার যে ল্যাংবোর্ড বাহিনী তার যে জোকার বাহিনী যা ইচ্ছা করতেছে কৌতুক করতেছে তাদের একটু ফিরত আসবে আমরা অনেকে কিন্তু জানি যে গুজব সত্যি কি গুজব পায়ধরে মাপতে আসছে কিন্তু তিনজন গিয়ে মানে কার কাছে গেছে পায়ধরে মাপতেতে সারা দিন বসা ছিল বিকালে মাপতেছে আমি কারো নাম বলবো না আপনারা কল্পনা করে নিতে পারেন সব দেখতে পারেন কিন্তু ঘটনা সত্য যাই হোক এই মাপত্বায় যদি ওদের হুঁশ হয় ভালো সকলের যদি হুঁশ হয় সেটা ভালো দেশ এইভাবে চলতে পারে না মানে দেশ এটা ছেলেখেলা না ফেসবুকের মধ্যে দিয়ে দেশ চলছে হোয়াট ইজ দিস ফেসবুকে যার ইচ্ছা যে গালি দিচ্ছে যার ইচ্ছা কমেন্ট করছে এটার উপরে সরকার রিয়ক্ট করছে আরেকজন বসায় রাখছে আমাদের প্রিয় ভাই শফিকুর রহমান